নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয়াসক্ত পরবর্তী পর্ব তেইশ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বটা আপনাদের খুবই ভালো লাগবে। শুরু করছি। গাড়িতে যেতে যেতে হঠাৎ শ্রী ব্যাগ থেকে দুটো ক্যাডবেরি বের করে মোটুকে দিতে দিতে বলে, সৌদা এই নিন। এগুলো আমার? হ্যাঁ, কাল মিষ্টি দিতে বলেছিল না, এইগুলোই। কিন্তু এটা তো তোমাকে দিয়েছিলাম। It's okay, আমি ওদের কাছ থেকে নিয়ে নেব, এটা আপনার। মিষ্টি করে হেসে শ্রী বলল। মোটু তো খুব আনন্দ। আকাশ বলল, আচ্ছা কাব্য, একটা কাজ করলে কেমন হয়? আবার কি? দেখো গার্লস, তোমাদের সাথে কলেজের আড্ডাটা দুর্দান্ত ছিল, কালকের যে আড্ডাটা হলো। আর একদিন বসা যাক তাহলে সবাই মিলে। আবার একদিন? মিষ্টি বলল। হ্যাঁ। শ্রী বলল, ভালো তো, কলেজে তো যাচ্ছি আমরা, ওখানেই হবে। আকাশ বলল, না কলেজে না, কাব্যের বাড়িতে হোক আড্ডাটা। স্নেহা বলল, ওয়াও, কাব্যদার বাড়ি, আইডিয়াটা মন্দ নয়। আর মিষ্টি আর স্নেহা, তোমরা তো এমনিতেও আসোনি আমার বাড়ি, তো সবাই মিলে ওখানেই চলো, কাব্য বলল। স্নেহা তো বলল, আমার কোনো অসুবিধে নেই। মিষ্টি বলল, আমাদেরও নেই। ওকে, তাহলে এটাই ফাইনাল। কাব্য বলল, ওহ, তোমাদের নাম্বারগুলো দিয়ে দাও আমাকে, সুবিধা হবে। আকাশ মুখে দুষ্টুমির ছোঁয়া বলল, শ্রীকে দিতে হবে না, ওরটা আমার কাছেই আছে। ঠিক আছে, তোমরাই দাও। আর চোখে আকাশের দিকে একবার তাকিয়ে কাব্য বলল। বাড়ি পৌঁছাতে লাগলো মাত্র কুড়ি মিনিট। গাড়ি থেকে নেমেই ওরা কাব্যদের thank you বলল বাড়ি অবধি পৌঁছে দেওয়ার জন্য। সত্যি আপনারা না থাকলে কখন বাড়ি পৌঁছতাম কে জানে। Thank you, Shri কৃতজ্ঞতার সাথে বলল। আকাশ বলল, আরে এটা তো আমাদের কর্তব্য। Okay bye. কিছুক্ষণ হাঁটার পর শ্রী আবার পেছন ফিরে তাকায়। ওরা এখনও দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। কাব্যের চোখে চোখ পড়তেই শ্রী চোখ নামিয়ে নেয়, চুপচাপ ঢুকে পড়ে বাড়ির ভেতর। কিন্তু কিসের অপেক্ষা করছিল ও? কোনো প্রশ্নের উত্তরের? কাব্য কি আদেও দেবে সে উত্তর? বাইরের সৌন্দর্য, প্রকৃতি, খোলা হাওয়া, বাতাস, রাতের চাঁদের আলো সব একদিকে, কিন্তু দিন শেষে ক্লান্ত শরীরটাকে নিয়ে নিজের ঘরের বিছানায় শোয়ার আরামটা একদিকে। ফ্রেশ হয়ে শুয়ে পড়ে তিনজনে। শরীর ক্লান্ত, কিন্তু চোখে ঘুম নেই, আর মনের ভিতর আছে হাজারো গল্পের ঝুড়ি। এতদিনের ভ্রমণ, এত কথা, এত মানুষ, আজ সারা রাত গল্প করলেও বুঝি শেষ হবে না। শ্রী, তুই যাবি কাল কাব্যদাদের বাড়ি? তোরা গেলে যাব। তুই আর কাব্যদা এখন আর ঝামেলা করিস না, তাই না? কারণ খুঁজে পাই না তাই করি না। এই আবার শুরু হলো তোর হেয়ালি। তোরা কি যাবি? ইয়েস বেবি ইয়েস, কাব্যের বাড়ি যাওয়ার সুযোগটা কে ছাড়ে বলো তো? উফ, আর মিষ্টি তো যাবেই, আকাশদা ডেকেছে বলে কথা, তাই না মিষ্টি? স্নেহা তো একদম উচ্ছ্বাসের সঙ্গে বলল। মিষ্টি বলল, অসহ্য, ওই ছেলেটা আর তুই দুজনেই এক। শুধু একটাই কষ্ট রে, কাব্যের গার্লফ্রেন্ড আছে। কিন্তু কেন আছে? সব হ্যান্ডসাম ছেলেদের গার্লফ্রেন্ড থাকলে আমার মতো মেয়েদের কি হবে? আমি মনে হয় সিঙ্গেলই মরব রে। করুণ কণ্ঠে স্নেহা বলল। মিষ্টি বলল, থাকতেই পারে গার্লফ্রেন্ড, আর ও যা ছেলে, ওর গার্লফ্রেন্ড নিশ্চয়ই বিশাল সুন্দরী হবে। কাব্য তাকে দেখেই বোঝা যায় ভীষণ রুচিসম্পন্ন মানুষ তিনি, যাকে তাকে তো আর পছন্দ করবে না, তাই না শ্রী বল? স্নেহা বলল, সেই তো রে, এটাই ভাবছি, সেদিন থেকে এটাই ভাবছি, কে সেই সৌভাগ্যবতী মেয়ে যাকে কাব্যদা পছন্দ করে? আমাদের কলেজে পড়ে কি না তাও তো জানি না। শ্রী বলল, তোরা থামবি এবার? তখন থেকে ওর প্রেমিকাকে নিয়ে পড়ে আছিস। হলে হবে সুন্দরী, সারাদিন এত রূপের বর্ণনা দেবার কি আছে? মিষ্টি বলল, আমরা কি করলাম? কিছু না। হুম। সারাদিন সবাই শুধু ওই একটা মেয়েকে নিয়েই পড়ে আছে, আজব তো, ঢং যত সব। আজ অবধি এটাই জানলাম না যে নামটা আসলে কি। কি যে নাম দেয় ভগবানই জানে। ঢং করে এক একটা চিঠিতে এক একটা নাম দিয়ে রাখে, আদিক্ষেতা যত সব। শ্রী তো বিড়বিড় করে। স্নেহা নিজের ফোনে তোলা ছবি দেখাচ্ছিল মিষ্টিকে, আর শ্রী নিজের ব্যাগ থেকে জামা কাপড় আর জিনিসগুলো বের করে গোছাচ্ছিল। কাব্যের সামনেই একটা ছোট্ট ব্যাগ, যে ব্যাগটা আছে তার সামনেই একটা ছোট্ট চেন খুলে পার্স আর ফোনটা বের করতে করতেই দেখে একটা ছোট্ট সাদা কাগজ। ও নিজের ব্যাগে কোনো কাগজ রাখেনি, তাহলে এই সাদা কাগজটা এলো কোথা থেকে? খানিকটা আশ্চর্য হয়েই শ্রী কাগজটা বের করল। ছোট্ট চিরকুট বলা যেতে পারে। কাগজের ওপর কিছু লেখা, তবে হাতের লেখাটা শ্রীর বড্ড পরিচিত। এ লেখাও বহুবার দেখেছে কাব্যের ডায়েরিতে।
চিরকুটে লেখা আছে, কেউ একটা প্রশ্ন করেছিল, তবে উত্তরটা দেয়া হয়নি সেই মুহূর্তে। শুনেছি নতুন বন্ধুত্ব করলে নাকি সেই বন্ধুত্বের একটা নাম দিতে হয়, তাই আমাদের নতুন বন্ধুত্বের নামটা না হয় আমিই দিলাম, কাব্যশ্রী। আজকের পর্বটা এখানেই শেষ করছি। বন্ধুত্বের নতুন নাম তো দেয়াই হয়ে গেল, দেখা যাক আগামীতে কি হয়। খুব সুন্দর হতে চলেছে স্টোরিটা, আস্তে আস্তে শুনতে থাকুন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।